সংঘের পক্ষ থেকে জাতীয় পতাকা তোলার জন্য অনুরোধ করছি সঞ্জীব কুমার দেব মহাশয়কে।
ও ভালো বল আজারদা, দেখা যাক সুযোগ আছে। একটি গোলে নন্টে, নন্টে গোল করলো। ফাইনাল খেলা কিন্তু দু গোলে এগিয়ে গেল তাজমিন এন্টারপ্রাইজ। তাজমিন এন্টারপ্রাইজ কিন্তু দু গোলে এগিয়ে গেল। তাজমিন এন্টারপ্রাইজ তারা দু গোলে এগিয়ে গেল। তাহলে
সদস্য রাকেশ,
চ্যাম্পিয়ন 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 আর রানার্স টিমের কর্মকর্তাদের দুজনেরই সোনার আংটি, তাই তো?
সংঘের সদস্য রাকেশ পুরস্কারটি তুলে দিচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, ঝোড়ো ভালো শট এবং গোল, গোল হয়ে গেল তাজমিন এন্টারপ্রাইজ। তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। তাজমিন এন্টারপ্রাইজ তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল, এক গোলে এগিয়ে গেল। তাহলে ভুল হবে না, ভুল হবে।
দ্বিতীয় সেমিফাইনালে দ্বিতীয় সেমিফাইনালে ম্যান অফ the match প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হিসেবে হ্যালো
ফাইনালে কিন্তু সেরা প্লেয়ার হলো কিন্তু ফাইনালে কিন্তু সেরা প্লেয়ার হলো নান গিজার পেলো। ফাইনালে কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে গেল কিন্তু ঝোড়োদা,
আমরা ড্রেসিং টেবিল তাজমিন এন্টারপ্রাইজের ঝোড়নাতে পুরস্কারটি তুলে দেবেন সংঘের সম্পাদক আছে এবং সোনার আংটিটি তুলে দেবেন ইয়া সংঘের সদস্য ইয়াসিন, সংঘের সদস্য ইয়াসিন সোনার আংটিটি পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছি।
ঝোড়োদা কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে গেল। তুলে দেওয়া হচ্ছে কিন্তু কর্মকর্তার হাতে, এবং তার সাথে কিন্তু সোনার আংটি, সোনার আংটি। ফাইনালে চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তাকে কিন্তু সোনার আংটি দেওয়া হলো।
আপনারা একটু হাততালি দিন, একটু হাততালি দিতে। এই টুর্নামেন্টে জয়লাভ করেছেন ফ্রিজ
চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু কর্মকর্তা, চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তার হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে একটা ফ্রিজ, একটা ফ্রিজ,
তাজমিন এন্টারপ্রাইজের কর্মকর্তার হাতে সঙ্গে সঙ্গে সদস্য রাজেশ ফ্রিজটি
সোনার আংটি। চ্যাম্পিয়ন টিমের হাতে কর্মকর্তার হাতে কিন্তু সোনার আংটি এবং তার সাথে কিন্তু একটা ফ্রিজ তুলে দেওয়া হলো।
ওয়ান টু থ্রি বলবো, রেফারি তার বাঁশি দেবেন, আমাদের টাইম স্টার্ট হবে। দর্শকদের বলছি আপনারা একটু উঠে দাঁড়ান। One two three.
হয়ে গেল কিন্তু মেগা ফাইনাল খেলা। একদিকে রয়েছে ব্রহ্মপুর শেখপাড়া, অপরদিকে রয়েছে তাজমিন এন্টারপ্রাইজ। ফাইনাল খেলা, ফাইনাল খেলা কিন্তু পাঁচ মিনিট করে হবে। এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং এক লক্ষ টাকার লড়াই। দেখা যাক যে টিম চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু পেয়ে যাবে এক লক্ষ কুড়ি হাজার টাকা, এবং যারা রানার্স হবে তারা কিন্তু পেয়ে যাবে এক লক্ষ টাকা। ভাস্কর দা, ভাস্কর দা সেখান থেকে পচাদাকে লক্ষ্য করে বল, জোরো ডিগবাজি হবে, ডিগবাজি হবে। জন দেখা যাক, বেরিয়ে গেছে কিন্তু, লম্বা শট, ফারুক দা ভালো সেভ, বল পেয়েছে নানকি, নানকি সুযোগ আছে কিন্তু, ভালো শট এবং সরাসরি কিন্তু মাঠের বাইরে। জন ইউসুফ, আহা সুযোগ ছিল কিন্তু ইউসুফের কাছে গোল করার।
ঝোড়ো ভালো শট এবং গোল, গোল হয়ে গেল। তাজমিন এন্টারপ্রাইজ তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। তাজমিন এন্টারপ্রাইজ তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল, এক গোলে এগিয়ে গেল। একটা ভোল হবে না, ভোল্ড হবে না, একটা ভোল্ড হোক, একটা ভোল্ড হোক নাকি? আরে একটা একটা ভোল্ড হোক, একটা ভোল্ড হোক। না না, একটা গোল হয়েছে, একটা ভোল্ড হবে, হবে হবে হবে, একটা ভোল্ড হবে। আজাদ দা, ও ভালো বল আজাদ দা, দেখা যাক সুযোগ আছে। আরো একটি গোলে নন্টে, নন্টে গোল করলো। ফাইনাল খেলা কিন্তু দু গোলে এগিয়ে গেল তাজমিন এন্টারপ্রাইজ। তাজমিন এন্টারপ্রাইজ কিন্তু দু গোলে এগিয়ে গেল। তাজমিন এন্টারপ্রাইজ তারা দু গোলে এগিয়ে গেল কিন্তু। তাজমিন এন্টারপ্রাইজ তারা দু গোলে এগিয়ে রয়েছে। বলতে বলতে কিন্তু খেলা এখানে সমাপ্ত হলো। একটা ভোল্ড হবে না, একটা ভোল্ড হবে না, একটা ভোল্ড, একটা ভোল্ড হোক, একটা ভোল্ড হোক নাকি, একটা ভোল্ড হোক, একটা ভোল্ড হোক। ফাইনাল খেলা কিন্তু এখানে সমাপ্ত। হাই স্কোরারের কিন্তু টস হচ্ছে।
নান্না
নান্না জন কিন্তু হাই স্কোরার হলো। কি আছে এটা?
তাজমিন এন্টারপ্রাইজের ফারুক ফারুককে একটু আসার জন্য অনুরোধ করছি।
সেমিফাইনালের man of the match,
পুরস্কারটি তুলে দিচ্ছেন সংঘের সদস্য রাকেশ,
সেমিফাইনালের ম্যান অফ the match. তাহলে ও চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন আর রানার্স টিমের কর্মকর্তাদের দুজনেরই সোনার আংটি, তাই তো?
সংঘের সদস্য রাকেশ পুরস্কারটি তুলে দিচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় সেমিফাইনালে দ্বিতীয় সেমিফাইনালে ম্যান অফ the আমরা এরপরে সর্বোচ্চ গোলদাতা মিক্সার, সর্বোচ্চ গোলদাতা মিক্সার শেখপাড়া যুবকবৃন্দের নান্না, ওনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন সঙ্গে
second সেমিফাইনাল খেলায় কিন্তু ম্যান অফ the match হচ্ছে ভাস্কর দা। সিলিং ফ্যান, সর্বোচ্চ গোলদাতা কিন্তু নান্না জন হয়েছে, মিক্সার পেয়ে গেল।
আমরা আমরা সংঘের পক্ষ থেকে
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হয়েছে কিন্তু ফারুক দা, মিক্সার, মিক্সার পেল।
ফাইনালে আমরা সেরা খেলোয়াড়,
সেরা ফাইনালে কিন্তু সেরা প্লেয়ার হলো কিন্তু নান, ফাইনালে কিন্তু সেরা প্লেয়ার হলো নান গিজার পেলো।
প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হিসেবে হ্যালো
ফাইনালে কিন্তু সেরা প্লেয়ার নান কি গিজার পেলো কিন্তু।
আমরা প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হিসাবে আমরা জাজ রেখেছিলাম এবং জাজদের নির্ধারিত আছে dressing table dressing table তাজমিন এন্টারপ্রাইজের ঝোড়নাতে পুরস্কারটি তুলে দেন সঙ্গে সম্পাদক আছে।
dressing table পেয়ে গেল কিন্তু ঝোড়দা, ঝোড়দা কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে গেল।
এলইডি টিভি তুলে দেওয়া হচ্ছে কিন্তু কর্মকর্তার হাতে, এবং তার সাথে কিন্তু সোনার আংটি,
এবং সোনার আংটিটি তুলে দেবেন ইয়া সঙ্গের সদস্য ইয়াসিন,
এলইডি
সঙ্গের সদস্য ইয়াসিন সোনার আংটিটি পরিয়ে জানাচ্ছি।
সোনার আংটি। ফাইনালে কর্মকর্তাকে কিন্তু সোনার আংটি দেওয়া হলো।
আপনারা একটু হাততালি দিন, একটু হাততালি দিন জোর করে। পরিশ্রম করেছে এই টুর্নামেন্ট চালাতে গিয়ে, তাদেরকে আমরা বিশেষ সম্মানার্থে এই ট্রফিটা দেওয়ার জন্য আমরা অনুরোধ রেখেছি।
ফাইনালে এক লক্ষ টাকা এবং তার সাথে কিন্তু পাচ্ছে রানার্স ট্রফি, তার সাথে রয়েছে রানার্স ট্রফি।
আমরা জোরে হাততালি দিয়ে একটু সমর্থনা জানাই।
মহাপুর শেখপাড়া তারা কিন্তু পেয়ে যাচ্ছে এক লক্ষ টাকা এবং তার সাথে রানার্স ট্রফি।
শেখপাড়া যুবকবৃন্দের হাতে বিজিত দলের কর্মকর্তার হাতে ট্রফি তুলে দিলেন টিচার স্যার শেখপাড়া যুবকবৃন্দ জয়লাভ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন।
ফাইনালে কিন্তু রানার্স
বাচ্চা গ্রুপ প্লেয়ার প্রাইজ তুলে দিচ্ছেন তাজমিন এন্টারপ্রাইজের কর্মকর্তার হাতে বাচ্চা গ্রুপ।
চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তাদের হাতে কিন্তু প্লেয়ারদেরকে কিন্তু প্রতিটা প্লেয়ারকে কিন্তু একটা করে ব্যাগ দেওয়া হলো।
তাজমিন এন্টারপ্রাইজের কর্মকর্তা আপনি একটু মঞ্চে থাকবেন।
ফাইনালে কিন্তু চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু প্রতিটা প্লেয়ারের হাতে কিন্তু একটা করে ব্যাগ দেওয়া হলো।
আমরা সংঘের পক্ষ থেকে
কর্মকর্তা চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তার হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে একটা ফ্রিজ, একটা ফ্রিজ
তাজমিন এন্টারপ্রাইজের কর্মকর্তার হাতে সঙ্গে সঙ্গের সদস্য রাজেশ ফ্রিজটি তুলে দিলেন এবং সোনার আংটিটি
একটা ফ্রিজ এবং তার সাথে রয়েছে কিন্তু সোনার আংটি। ফাইনালে কিন্তু চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তার হাতে কিন্তু তুলে দেওয়া হলো একটা সোনার আংটি এবং তার সাথে কিন্তু ফ্রিজ,
সোনালিটা তুলে দিচ্ছে সাবিতা, আংটিটা হাতে পরিয়ে দেবে। আংটিটা সাবিতা হাতে দিয়ে দেবে, সোনার আংটিটা।
সোনার আংটি চ্যাম্পিয়ন টিমের হাতে কর্মকর্তার হাতে কিন্তু সোনার আংটি এবং তার সাথে কিন্তু একটা ফ্রিজ তুলে দেওয়া হলো।
হালিম শেখ এবং রাজু শেখ এক লক্ষ কুড়ি হাজার টাকা চেক তুলে দিচ্ছেন তাজমিন এন্টারপ্রাইজের কর্মকর্তার হাতে।
চ্যাম্পিয়ন টিমের চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা, এক লক্ষ কুড়ি হাজার টাকা চেক তুলে দেওয়া হচ্ছে।
সঙ্গে সভাপতি হালিম শেখ এবং রাজু শেখ এক লক্ষ কুড়ি হাজার টাকা চেক। একটু জোরে জোরে হাততালি, জোরে হাততালি।
চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকার চেক এবং কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি
এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা চেক তুলে দিলেন সঙ্গে সভাপতি শেখ হালিম ও সঙ্গে সম্পাদক শেখ রাজু। এবার আমরা শেষে আমরা সব থেকে বড় ট্রফিটি আমরা তুলে দেব।
এবং সদস্য ট্রফি তুলে দেওয়া হচ্ছে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন টিমের হাতে।
ট্রফিটি তুলে দিচ্ছেন সঙ্গে সভাপতি ইয়াকুব সর্দার এবং সঙ্গের সম্পাদক আহাদ শেখ, আমরা দুজনকে দুজনকে আমরা ট্রফিটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি তাজমিন এন্টারপ্রাইজের হাতে।
তার সাথে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা, তার সাথে কিন্তু উইনার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
সবাই খুব জোরে হাত তালি, সবাই জোরে একবার জোরে হাত তালি। সেরা ট্রফি। আমরা রাত প্রায় শেষ হয়ে ভোর হয়ে গেছে।
চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো।
আমরা আমাদের পুরস্কার দেওয়ার পুরস্কার বিতরণের পর্ব এখানে শেষ করছি এবং যে সমস্ত দর্শকরা আমাদের আজকের এই অনুষ্ঠান পরিচালনা করতে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। কথা মতো আমরা সংঘের পক্ষ থেকে জাতীয় পতাকা তোলার জন্য অনুরোধ করছি সঞ্জীব কুমার দেব মহাশয়কে।